মেয়েদের গলার আওয়াজ করা যাবে না, যেন পর পুরুষের কানে না যায়। আমার লেখক লিখলেন মেয়েদেরকে উদ্দেশ্য করে ছোট্ট একটি লেখা। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ, আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে এক লাখ চব্বিশ হাজার কিংবা তারও বেশি নবী পাঠিয়েছেন। এখানে এত মানুষ আপনারা আছেন, কেউ কোনোদিন শুনেছেন এই এত নবীর মধ্যে একজন নবী অন্তত মেয়ে ছেলে হয়েছে? না, আমার আল্লাহ কোনো মেয়েকে নবুয়াত দেয়নি। কেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়াত যারা পেল। আর নারী যদি নবী হতো, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচারে উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়াত পেত, তবে আদমের কি এত কদর হতো? আর জান্নাত কি আর খুঁজতো নারী, ওগো জান্নাত কি আর খুঁজতো নারী, স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
অনেক মেয়েরা আছে দেখবেন একটু বয়সকালে গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, আমি মরণের পরে আমাকে জান্নাতে একটু জায়গা দিও, কারণ জাহান্নাম যে বড় খারাপ জায়গা। আমি অনুরোধ করব সেই সমস্ত মেয়েদের যারা জাহান্নাম দেখে ভয় যাদের, তাদেরকে জান্নাত পেতে গেলে স্বামীর দেখে ভয় পেতে হবে। কেন? বর্তমান যুগে দেখবেন মেয়েরা স্বামীর সঙ্গে খুব ভালো ব্যবহার করে না, সব মেয়েরা নয়, কিছু আছে। অনেক মেয়েরা আছে দেখবেন স্বামীর সঙ্গে দুবেলায় ঝগড়া করে। স্বামী যদি একটু গরিব হয়, স্বামী যদি একটু দুর্বল হয়, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে, লোকজনের সামনে অপমান করে। অনেক মেয়েরা আছে দেখবেন স্বামী যদি একটু বাইরে থাকে সারা রাত অন্য পুরুষের কাছে ফোন করে। যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করে, স্বামীর সঙ্গে জুলুম করে। আমার লেখক লিখলেন, আমার আল্লাহ একটা মেয়ের জন্যে স্বামী কত গুরুত্বপূর্ণ করে পাঠালেন। বলছে, ও গো যে নারীরা, ও গো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ও গো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছ পুরুষের বাম পা জোড়ের হাড়ে। আর শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। ওগো যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়। শুনলেন, আমার মা বোনেদেরকে উদ্দেশ্য করে।